দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের ওপর দিয়ে বয়ে চলা স্বরূপখালী সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবার সেই স্বরূপখালী সংস্কারের কাজ করার জন্য বেশ কিছু অবৈধ নির্মাণ ভেঙে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৃহস্পতিবার মধ্যরাতেই কান্দি শহরে তিন সাঁকো মোড়ে অবস্থিত পরপর 10টি দোকান ভেঙে ফেলা হলো। কান্দি শহরের নিকাশি ব্যবস্থা উন্নত করতেই এই স্বরূপখালী সংস্কারের কাজ করা হচ্ছে। বিভিন্ন জায়গায় স্বরূপখালীর ওপরেই কোথাও দোকানঘর, কোথাও বা বাড়ি তৈরি করা হয়েছিল। ফলে জল নিষ্কাশনের একটা সমস্যা তৈরি হয়। রাজ্য সরকারের সেচ দফতরের উদ্যোগে 4 কোটি 82 লক্ষ টাকা ব্যয় নির্মাণ কাজ চলছে।
বিধায়ক এবং সর্বোপরি কান্দি পৌরসভার পৌর বোর্ড এবং সেচ দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে প্রায় আমাদের রাজ্যের সরকার এই কান্দির স্বরূপখালী চ্যানেলকে নতুন আঙ্গিকে চ্যানেলের রূপ দেওয়ার জন্য প্রায় 4.75 কোটি স্যাংশন করেছে। সেই কাজটা শুরু হচ্ছে। আমরা সেচ দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে একটা কথাই বলেছি যে যে চ্যানেলটা দিয়ে কান্দি শহরের নিকাশির ব্যবস্থাটা হয়ে থাকে সেটাকে পরিশুদ্ধ করার জন্য যা যা দরকার সেগুলো করা হোক।
কান্দি শহরে যে যে জায়গা দিয়ে এই জল নিকাশির স্বরূপখালী বয়ে গিয়েছে, সেই সমস্ত জায়গায় অবৈধ নির্মাণ কার্য ভেঙে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ফলে এই ঘর ভাঙা হয় বলেই জানা গিয়েছে। যদিও সরকারি কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিছু মানুষ বাড়ি করে বসে আছে, কেউ দোকান করে বসে আছে। মানুষের ক্ষতি না করে এবং তার পাশাপাশি চ্যানেলের কাজটা সম্পূর্ণভাবে সুস্থভাবে করার জন্য কান্দির আগামী প্রজন্মের মানুষদের নিকাশি ব্যবস্থাটাকে ঠিক করার জন্য এই উদ্যোগ গ্রহণ করেছে সরকারের পক্ষ থেকে। আমরাও মানুষদেরকে বুঝাচ্ছি, মানুষও সহযোগিতা করছে।
যদিও সরকারি কাজকে সাধুবাদ জানিয়েছেন শহরবাসী, তবে দীর্ঘদিন ধরেই এই স্বরূপখালী সংস্কার করা হয়নি। বর্তমানে এবছর এই খাত করে খনন কাজ করার ফলে জল নিষ্কাশন সহজ হবে। কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক জানিয়েছেন, বর্ষার সময় নিষ্কাশনের অনেক সুবিধা হবে এই সংস্কারের ফলে, যার কারণেই এই গভীর খাদ করা হচ্ছে, যাতে অতি সহজেই জল নিষ্কাশন করা হয়। তবে সংস্কার করতে গিয়ে দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণ করা আছে, ফলে সেই সমস্ত দোকান ও ঘরের একাংশ ভাঙা পড়েছে।
তবে এই কাজের ফলে আগামী একটা প্রজন্ম উপকৃত হবে এই স্বরূপখালি সংস্কারের ফলে।
আমি ছোটবেলা থেকে কান্দর এইভাবেই দেখে এসেছি। আমাদের বাবাদের কাছে শুনেছি যে এই কান্দরটা প্রায় 70-80 বছর আগে এইভাবে কিন্তু কোনোদিনও পরিষ্কার হয়নি। আজকে যে পরিষ্কারটা হচ্ছে, ক্যানেলটা সংস্কার হচ্ছে, আগামী তো 70 বছর ধরুন আবার এই ক্যানেলটা কাজটা এগিয়ে থাকবে। অর্থাৎ আগামী প্রজন্মের মানুষের কাছে ক্যানেলের যে আগামী দিনে যে কাজগুলো আছে, যে নিকাশি ব্যবস্থা, তো সেইগুলো তো সবাইকে ভাবতে হবে। এই
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল 18 বাংলা।